একসাথে রয়েছি দুজন, একে ডোরে বাঁধা দুটি প্রাণ, ছিড়বে না কভু এ বাঁধন, আসুক না যতই তুফান। একসাথে রয়েছি দুজন, একে ডোরে বাঁধা দুটি প্রাণ, ছিড়বে না কভু এ বাঁধন, আসুক না যতই তুফান। ও আমার বন্ধু গো, চিরসাথী পথ চলা, তোমারই জন্য করেছি আমি মঞ্জিল ভালোবাসা। একসাথে রয়েছি দুজন, একে ডোরে বাঁধা দুটি প্রাণ, ছিড়বে না কভু এ বাঁধন, আসুক না যতই তুফান। ও আমার বন্ধু গো, চিরসাথী পথ চলা, তোমারই জন্য গড়েছি আমি মঞ্জিল ভালোবাসা।